আজ আমি আপনাদেরকে দেখাবো একেবারে কামার সম্পূর্ণ ভ্যারাইটি, যতগুলো কামা রয়েছে। এখানে রয়েছে সাড়ে সাত এসপির কামা, এখানে রয়েছে দশ এসপির কামা, এখানে রয়েছে বারো এসপির কামা, সাথে রয়েছে ছোট কামা, সাথে রয়েছে কামার আরও একটা ভ্যারাইটি। কামা ইঞ্জিন সম্বন্ধে আপনারা সকলেই জানেন, সেই জন্যই বর্তমানে আমি চলে এসেছি মুর্শিদাবাদের আমতলাতে মিনা এগ্রি ওয়ার্ল্ডে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আজকে কোন টাইপের মেশিন দেখাতে চলেছেন আমার দর্শক বন্ধুদের?
আজকে আজকের কৃষক বন্ধুদেরকে আমি দেখাতে চাইছি যে কামার যতগুলো মডেল আছে, পেট্রোল, ডিজেল, সাড়ে সাত এইচপি, সাত এইচপি, আট এইচপি, বারো এইচপি আর দশ এইচপি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কামার যতগুলো ভ্যারাইটি রয়েছে সবগুলোই আজকের আমি আপনার,
যা হ্যাঁ, কামা হচ্ছে স্পেশালি আজকে কামার হচ্ছে মার্কেট,
এই কামাই আপনার এত ফেভারিট কেন?
কাস্টমার চাইছে কামা মার্কেট ভালো, ইঞ্জিন ভালো, গিয়ার বক্স ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এই সাইডে রয়েছে একটা সাত এসপির মেশিন।
এটা কামা গিয়ার বক্স, কামা ইঞ্জিন, এটা হচ্ছে পেট্রোল চালিত ইঞ্জিন।
আচ্ছা,
অন্যান্য ইঞ্জিন যেগুলা কি হয় প্রবলেম দেখা দিচ্ছিল, সেই জিনিসটা এর মধ্যে নেই, একদম ইজিলি চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক বিঘা জমি চাষ করতে টাইম লাগে বিয়াল্লিশ মিনিট, তেতাল্লিশ মিনিট, আটত্রিশ মিনিট।
আচ্ছা আচ্ছা,
তেল ক্যাপাসিটি দেখা যাবে সাতশো, সাড়ে সাতশো, আটশো, এটা মাটির উপর ডিপেন্ড করবে, কোনোটা হয়তো পঞ্চাশ বেশি একশো কম এরকম হয়ে থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা কত লিটারের গিয়ার বক্স রয়েছে?
এই এক লিটার আটশো। এই সাইলেন্সারের জালিটা দেওয়া রয়েছে না, খুবই ভালো।
হ্যাঁ,
যে বাইক বলা যায় না, কৃষক বন্ধুরা হয়তো হাত দিয়ে দিলে যে ছাকা লাগবে, তাপ লাগবে, এক্সট্রা সেফটি রয়েছে।
আচ্ছা, এক্সট্রা সেফটি রয়েছে।
আর একটা বেনিফিট কি যে আমরা এর আগে পেট্রোল ইঞ্জিন বেচছিলাম, যে হ্যান্ডেলটা ছিল একটু আলাদা টাইপের, এটার একটু ভাঁজটা কিন্তু আলাদা, যখন যাতে মানে এটাকে ধরে রাখতে ভালো হয় সেজন্য।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, যাতে গ্রিপ করতে সুবিধা হয়। আচ্ছা, এটা কি ইজি টার্ন রয়েছে?
না ইজি টার্ন বললে ইজি টার্ন করে দেবো, আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এটা কি ইজি টার্ন আপনারা করে দিতে পারেন? আচ্ছা, কত বেলাটের রোটাভেটর চলবে এটা?
এটাতে লোটা বেটা কোম্পানি দিচ্ছে বত্রিশ প্লেট,
আর এটা রয়েছে মনে হয় দশ এসপির।
একটা দশ আছে, একটা বারো আছে।
আচ্ছা, কোনটা দশ?
এটা দশ রয়েছে,
আচ্ছা, ওইটা রয়েছে দশ, আর এটা আচ্ছা এটা রয়েছে বারো এসপি।
এটা বারো, বারো।
আচ্ছা, এবার দশ এসপিটা একটু আগে জানি, কারণ ছোট থেকে আমরা উপরের দিকে যাচ্ছি। আচ্ছা, এটা কি অরিজিনাল কামা রয়েছে আপনার?
এটা অরিজিনাল সেভেন স্টার কামা। আমার কাছে আরো দুই টু মডেলের কামা আছে, একটা দেবো তিয়াত্তর হাজার, একটা দেবো আটষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, মানে
আর এটার দাম আছে সেভেন স্টার অরিজিনাল কামা, এটার দাম আছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা, একই রেট।
হুম, আর গ্যারান্টি ওয়ারেন্টি
এটা এক বছর গ্যারান্টি থাকবে, এটা এক বছর,
এক বছর গ্যারান্টি থাকবে, eighty eight thousand.
Eighty eight thousand.
আচ্ছা, যদি অফার থাকে বন্ধুরা সেটা আপনাদের লাস্টে জানতে হবে, ভিডিওটা দেখতে থাকুন। আর সামনে রয়েছে আপনার ডবল হেডলাইট, এলইডি হেডলাইট তো।
হ্যাঁ, ডবল হেডলাইট রয়েছে, ডবল হেডলাইট আছে, গার্ড ভালো আছে।
আচ্ছা
এমনকি যদি বলে যে কাস্টমার এতে বেশি চাপ, তবুও কিছু করতে পারবে না, যেটা অরিজিনাল কামার এটা গুণ আছে।
আচ্ছা, আপনার গায়ে ওজন কতটুকু হবে?
আমার নব্বই প্লাস আছে, নব্বই প্লাস আছে।
নব্বই প্লাস। তো এবার উঠে দেখান তো দেখি, যে আপনি তো বলছেন যে আসলে এটার উপরে চলবে, সেক্ষেত্রে এই যে দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু মেশিনের উপরে চড়ে গেল, কিন্তু মেশিনের কিছুই হলো না, সত্যি অসাধারণ একটা মেশিন।
আর উঠে কি এতে যদি বলে যে দশটা মানুষ চাপিয়ে দেবো, দিয়ে আমি টেনে নিয়ে চলে যেতে পারবো। কেউ কোনো পার্টি আছে সে আমি দেখাবে, ওদেরকে শুধু হ্যান্ডেল ধরে নিয়ে বসে থাকতে হবে, ব্যাস এটাই বলবো।
তাই? আচ্ছা আচ্ছা, মানে যতই লোড দেন না কেন নিয়ে চলে যাবে।
এটাই হচ্ছে সেভেন স্টারের সেভেন স্টারের কারণ হচ্ছে বলি, হাত আলাদা হয়, পা আলাদা হয়, সব কিছু আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই সাইলেন্সার, এয়ার ফিল্টার এইসবে যদি লেখা থাকে তাহলে সেটা অরিজিনাল কামা না।
হ্যাঁ, তাহলে কামা কি করে বুঝবো অরিজিনাল?
কামা হচ্ছে বডিতে অ্যাম্বুস করে লেখা থাকবে, অবশ্যই আছে।
আচ্ছা, এটাই কি লেখা আছে? আচ্ছা, এটা মানে সেলফ স্টার্টও রয়েছে, এই যে ব্যাটারি জায়গা রয়েছে।
হ্যাঁ, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট আমরা ব্যাটারি দিচ্ছি, অ্যামারন লিপগার্ড দু বছরের গ্যারান্টি এলা।
আচ্ছা হ্যাঁ, মানে কোম্পানি এই যে কোম্পানি দিচ্ছে ওই ব্যাটারি দিচ্ছেন, আপনার নিজস্ব ব্যাটারি দিচ্ছেন।
কোম্পানি ব্যাটারি আমরা দিব না। এটা চল্লিশ ব্লেডের লোটা ব্যাটা থাকবে, পাঁচ ফুটের ওপর চাষ হয়ে যাবে।
আচ্ছা, এর বেশি কি চালানো যাবে?
এর বেশি চালানো যাবে, ওটা চালানো ঠিক না।
আচ্ছা, তাহলে মেশিনের লোড ক্যাপাসিটিটা, লোডটা বেশি হয়ে যাবে, মেশিন লাস্টিংটা কম করবে।
কোম্পানি যেটা দিচ্ছে সেটাই ঠিক আছে।
আচ্ছা
পাঁচ ফিট চাষ হওয়া মানে তো এক বিঘে জমি চাষ করে তিরিশ মিনিট টাইম লাগবে না,
আচ্ছা, তিরিশ মিনিট লাগবে না? হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার। তিরিশ মিনিট না, আমি এক ঘন্টা ধরেই চলি না, সেটা মনে হয় সব থেকে বেটার হবে, কারণ তিরিশ মিনিট ধরা সম্ভব না।
সব থেকে বেটার কোম্পানিটা ঠিক আছে না।
অনেকেই বলে। আচ্ছা, এটা দেখলাম দশ এসপির এইটটি এইট থাউজেন্ড, আর এটা হলো আপনার বারো এসপির।
বারো এটা ডিজেল চালিত, এটা একানব্বই হাজার টাকা একদম, একানব্বই হাজার
আচ্ছা, এটা ডিজেল না পেট্রোল? আর এটার দাম কত রেখেছেন? একানব্বই হাজার। আচ্ছা, ওটার থেকে তাহলে কত বেশি হলো আপনার? তিন হাজার টাকা বেশি হলো।
ওরকমই তিনি হয়, একদম হোম ডেলিভারি আছে।
আচ্ছা, সাথে তো হোম ডেলিভারি ফ্রি রয়েছে।
এমনকি আমাদের বাড়িতে কাস্টমারের বাড়িতে পার্টি যাবে, ইঞ্জিনিয়ার যাবে, যেই চার্জ দেখি শিখি তারপরে গিয়ে দিয়ে আসবে।
হুম,
এমন আর একটা কথা বলি যে আমরা কোরিয়ারে মাল দিই না, আমাদের নিজস্ব গাড়ি আছে, হ্যাঁ পুরো ফিটিং করে পাঠাই।
আপনারা পুরো ফিটিং করে পাঠান।
আমাদের গাড়ি কোম্পানির বাড়িতে যাবে, এই পার্টির বাড়িতে যাবে, কোম্পানির গাড়িতে চাষ ফাস করে দেখিয়ে দিয়ে আসবে,
আচ্ছা, তার মানে ওই যে বক্স পাঠিয়ে দেবো, বক্সের কোনো ঝামেলা নেই।
না ঝামেলা নেই। আবার কোনো পার্টি যদি চাই দিয়ে দেবো, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুটোর মডেল তো দেখতে পাচ্ছি একই, এই সাইডে সাইলেন্সার রয়েছে আর এটারও এই সাইডেও সাইলেন্সার রয়েছে, শুধু দুই এসপি বেশি রয়েছে।
একই একই মডেল, একই দেখতে, শুধু দুই এসপি।
বন্ধুরা, দেখালাম আপনাদেরকে দশ এসপি, বারো এসপি, ওদিকে সাত এসপি, আর এইদিকে রয়েছে আপনার এটা মনে হয় সাড়ে সাত এসপি।
এটা সাড়ে সাত এসপি কামা পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা, এটা রয়েছে কামার সাড়ে সাত এসপি। যেহেতু আপনাদেরকে আজকে আমরা সম্পূর্ণ কামাই দেখাচ্ছি, কামার যতগুলো ইঞ্জিন রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই মেশিনটা সম্বন্ধে একটু বলুন তো।
এই মেশিনটা সম্বন্ধে ওটা আর একটা কামা ইঞ্জিন দেখেছি, ওটা সাত এইচপি, এটা সাড়ে সাত এইচপি।
হ্যাঁ, মানে এটাই আধা এসপির পার্থক্য।
এটার আধা এইচপি পার্থক্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হেডলাইট দেওয়া আছে আর এইগুলোতে হেডলাইট দেওয়া নেই, তাই তো?
এটা একটা হেডলাইট দিয়ে আছে তার, হ্যাঁ হেডলাইট প্লাস আর একটা এই যে সামনে একটা চাকা রয়েছে, চাকা রয়েছে ব্যালেন্স রাখার জন্য।
সামনে একটা চাকা রয়েছে ব্যালেন্স রাখার জন্য। আর এটা কি চাকাটা কি সবসময় থাকবে?
না না চাকাটা তুলে দিই, তোলা তোলা যাবে আর কি।
আচ্ছা, চাকাটা তোলা যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাষের সময় চাকাটাকে তুলে দিতে হবে।
চাকাটা তোলা যাবে, এই রং খেলে ব্যাপার আছে না, এটা খুলে দিলে চাকাটা তুলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে?
এ এটার দাম আছে আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার। আচ্ছা, আটচল্লিশ হাজার সাড়ে সাত এসপির কামা।
কামা।
আচ্ছা, আর এটা
এটা আট এইচপি ডিজেলের কামা আছে, ডিজেল,
আচ্ছা, আট স্পিড ডিজেল। আচ্ছা, আ কথা জানা হলো না, এটা কি পেট্রোল?
এটা পেট্রোল তো,
আচ্ছা, এটা পেট্রোল রয়েছে, আর এটা রয়েছে ডিজেল।
ডিজেলের ছোট গাড়ি আর ছোট গাড়ি।
ডিজেলের ছোটো গাড়ি কত এসপি?
এটা আট এইচপি, এটার দাম আছে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা,
তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, সাড়ে সাত এসপি রয়েছে আটচল্লিশ হাজার, এটা রয়েছে তিপ্পান্ন হাজার।
আটচল্লিশ হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
আর একটা জিনিসের দাম জানা হলো না দাদা, সেটা হলো এইটা, এই যে সাত এসপির ইঞ্জিন কামাটা আপনি দিচ্ছেন, এটার দাম কত রেখেছেন?
এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মানে তিন হাজার টাকার ডিফারেন্স রয়েছে। আর ক্ষমতার পার্থক্য যদি বলি তাহলে বেশি না, আধা এসপির পার্থক্য রয়েছে।
আধা এইচপি পার্থক্য আছে, সামান্য পরিমাণে দামের ডিফারেন্স আছে, এটাই পার্থক্য।
আচ্ছা, বেশি ডিফারেন্স নেই, সামান্য ডিফারেন্স আছে।
একদম অরিজিনাল মাল দেখিয়ে দিলাম, একদম সলিড রেট, রেটের মধ্যে কোনো মানে কারচুপি হবে না, যা রেট বলে দিচ্ছি তাই হবে।
আচ্ছা,
কারণ উল্টি এর বিপরীত মাল দিয়ে দেবো, দাম কমে দিয়ে দেবো, সাত হাজার আট হাজার দশ হাজার দাম কমে দিয়ে দেবো।
আপনারা যারা কামা ইঞ্জিন নিতে চাইছেন, আপনারা যারা কামা ইঞ্জিন পছন্দ করেন, কারণ এখন ট্র্যাক্টর তো আপনারা হাজার হাজার ট্র্যাক্টর দেখেছেন, হাজার হাজার কোম্পানি রয়েছে, যেহেতু কামা একটা নাম ধরে আছে আমাদের পশ্চিমবঙ্গ কেন আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে, সেক্ষেত্রে আপনারা কামা ইঞ্জিনটা অবশ্যই দেখতে পারেন। যারা ট্র্যাক্টর কিনতে চাইছেন তাদের কিন্তু আমি অবশ্যই বলবো যে কামা ইঞ্জিনটা অবশ্যই আপনারা একবার ট্রাই করতে পারেন। আর দাদা যেটা, দাদা কেন সবাই বলছে কামা বেস্ট কোম্পানি।
কামা কামা কামা
আচ্ছা, এবার বলুন এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি অফার রয়েছে তার জন্য?
অ্যাকচুয়ালি অফার দেওয়া যায় না কামা ব্র্যান্ডেড মালে, কোনো রকমে দেওয়া যাবে না, যেটা দাম বলে দিই সেটা।
আচ্ছা,
এবার কাস্টমার হয়তো বললো যে অন্য মাল নিয়ে নেবো, আমি ডিসকাউন্ট করে দেবো।
এখানে যদি কেউ আসতে হয় তাহলে কিভাবে আসতে পারবে দাদা?
আমাদের এখানে যদি কেউ আসে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদেরকে ফোন করবে।
হ্যাঁ, এটা ডিসপ্লেতে অবশ্যই নাম্বার দেওয়া আছে।
আমাদের একটা বহরমপুরে অফিস আছে, একটা আমতলাতে আছে, আমাদেরকে ফোন করবে। কেউ যদি কোথাও থেকে আসে আমরা রিসিভ করে নেব, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা
আর যেই আসুক আমাদেরকে ফোন করে আসবে।
আচ্ছা, আর কেউ যদি অনলাইনে বুকিং করতে চায়?
অনলাইনে যদি বুকিং করতে যায় আমাদের সঙ্গে কথা বলবে, ভিডিও কল করবে, আমাদের কোম্পানি অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা মেরে দেবে, বাড়িতে মাল যাবে, তারপরে টাকা দেবে। কাস্টমারকে যেটা বলে দেবো যে এই মাল আছে, এই ফিচার্স আছে, এটা আছে, সব মিলে যাবে একদম।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।